Assalamu Alaikum রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের রসুলপুর গ্রামে চলে আসলাম। আজকে আসলে আপনাদেরকে কথা বলবো হচ্ছে, ইনফরমেশন দিয়ে থাকবো আম বাগান সম্পর্কে। আসলে এখানে আমরা আসলাম আম বাগান কিভাবে করা হয়ে থাকে, কি কি ফলন হয়ে থাকে। আসলে আম আসলে অনেকে পছন্দ করে থাকেন। বাংলাদেশের আসলে কিছু কিছু এরিয়া আছে আম বাগানের জন্য বিখ্যাত। আজকে আমাদের সাথে আছেন, যুক্ত আছেন জগন্নাথ থেকে মাস্টার্স কমপ্লিট করে উনি আসলে কৃষির সাথে সম্পৃক্ত আছেন, কৃষির সাথে আছেন এবং উনি কৃষিকে খুবই লাইক করে থাকেন। আমাদের সাথে আছেন গোলাম ফারুক ভাই। Assalamu Alaikum,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে আমরা দর্শকদেরকে ইনফরমেশন দিব হচ্ছে আম বাগান সম্পর্কে। আসলে আম আসলে কিভাবে রোপণ করা হয়ে থাকে ভাই?
আম আসলে এটা তো সরকারি উদ্যোগে আম বাগান।
জি জি
এটা সাধারণত বড় গর্ত করতে হয়, দুই ফুট বাই দুই ফুট গর্ত করে জৈব সার দিয়া, কিছুটা রাসায়নিক সার দিলেও চলে, না দিলেও চলে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ধরনের সার দিয়ে রোপণ করে দিলেই এই গাছগুলো যে আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি, এই গাছগুলো যতদূর সম্ভব কলপের গাছের সাইড থেকে বোঝা যায়, এগুলো এক বছরে ফলন আসার কথা।
আচ্ছা আচ্ছা। একটা বিষয় প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার কলপ এবং সাধারণ গাছের মধ্যে কি তফাৎ, বা দর্শকরা আসলে যদি জানতে চায় যে কলপ গাছগুলা কি আসলে ফলনগুলা কি খুবই তাড়াতাড়ি দিয়ে থাকে কিনা?
হ্যাঁ, ফলন গাছগুলো প্রথম বছরে আম দেয়।
ও আচ্ছা আচ্ছা,
ভালো ঠিক মতো রোপণ করতে পারলে প্রথম বছরে আম দেয় এবং পরবর্তী বছর থেকে আম খাওয়া যায় এবং বেশি আম ধরা শুরু করে এবং এই গাছগুলো ভালো হয়।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
আর চারার গাছগুলো তেমন ভালো না,
বুঝতে পারছি।
চারার গাছগুলো অনেক দিন লাগে আম দিতে, অনেক অনেক সময় লাগে,
সময় লাগে একটু বেশি ফলন আসতে। আসলে একটা বিষয়, যদি কেউ সরাসরি আসলে আম থেকে বা হচ্ছে যে সরাসরি চারা থেকে আসলে বাগান শুরু করে, তাহলে কতদিন পর আসলে ফল আসতে পারে আম গাছে?
মিনিমাম পাঁচ বছর
পাঁচ বছর, ও অনেক লং সময়ের ব্যাপার। আর যদি কেউ আসলে হচ্ছে যে কলপ চারা থেকে আসলে আম বাগান করে থাকে, তাহলে হচ্ছে যে এটা পরবর্তী বছর থেকেই।
লং টাইম। প্রথম বছর থেকে।
আচ্ছা, এমন কি কোনো সিস্টেম আছে যে বারো মাসে আম থাকে? আমি তো অনেক আসলে কৃষি খাতে দেখি যে ছাদের মধ্যে লাগিয়ে থাকে যে বারো মাস আম আসতে থাকে, এমনও আছে।
হ্যাঁ, বারো মাসে আম আছে, বারো মাসে আম আছে,
আচ্ছা, আমরা কথা জানতেছিলাম যে অ্যাট ফার্স্ট হচ্ছে যারা আম বাগান করতে চায় তাদের হচ্ছে যে প্রথম গর্ত করে নিতে হবে। এটা আসলে গর্তের সাইজটা কেমন হবে?
দুই ফুট বাই দুই ফুট
দুই ফিট বাই দুই ফিট চারার জন্য।
চারার জন্য এবং এক ফিট গভীর।
আচ্ছা আচ্ছা। আর আসলে গর্তের হচ্ছে নিচের মাটিগুলো এক সাইড রাখবে, আবার উপরের মাটিগুলো এক সাইড। আসলে গর্ত ভরাট করার ক্ষেত্রে হচ্ছে যে উপরের মাটিগুলো নিচে দিয়ে দিবে, আবার নিচের মাটিগুলো উপরে দিবে, এটা কি আসলে ভালো হয়?
উপরে দিয়ে দেবে, এটা ভালো হয়,
তাই তো অনেক আসলে যারা আম বাগান করে থাকেন এই পরামর্শটা দিয়ে থাকেন, বা যে কোনো বাগানের ক্ষেত্রে নিচের মাটিটা আসলে যদি উপরে দেওয়া হয় তাহলে ওই ক্ষেত্রে নাকি গাছটা একটু ইয়া হয়, মানে তাড়াতাড়ি বাড়ার ক্ষেত্রে ইয়া হয়।
ভালো হয়।
আচ্ছা, অ্যাট ফার্স্ট গর্ত করার পর হচ্ছে বাগান লাগানোর পর কি কি পরিচর্যা করতে হয় আম বাগানের জন্য?
আম বাগান সাধারণত প্রথম রুইয়ে দিলেই হয়, কিন্তু যাতে অন্য প্রাণী এটাকে নাড়াচাড়া না করে প্রথম দিকে, গাছটা মানে লেগে ওঠে মাটির সাথে, ওই সময়টা পরিচর্যা করতে হয়।
আচ্ছা,
পরবর্তী সময়ে ইচ্ছা করলে চারিদিক দিয়ে কোনো সার ছিটিয়ে দিলেও চলে, না দিলেও চলে, তবে খরার সময় সেচ দেওয়া প্রয়োজন পড়ে
খরার সময় যদি শুকিয়ে যায় কি পরিমাণ পানি দিতে হয় খরার সময়?
বেশি ফলনের জন্য। এই একটা সেচ সেচ দিয়ে দেওয়া দরকার, সামান্য কিছু পানি দিলেই হয়, না দিলেও গাছ মরবে না, তো গাছটা ভালো হবে,
সেচ দিয়ে দিলে মানে একটু ইয়া থাকবে আর কি, গাছটা একটু ভালো থাকবে।
ইয়াং থাকবে।
আচ্ছা, আর যদি বেশি শুকিয়ে যায় বা পানি আসলে বোঝা যায় যে মাটি আসলে আহ পুম নাই বা হচ্ছে ভিজা নাই, স্যাঁতসেঁতে নাই বা বেশি মানে শুকিয়ে গেছে বা সাদা হয়ে গেছে, ওই ক্ষেত্রে আসলে যারা আম বাগান করতে চায় ওই ক্ষেত্রে পানি সেচ দেওয়া দিবে।
সেচে দিতে
আচ্ছা, আমরা যে বাগানে আছি এই বাগানে তো মোটামুটি আসলে পানির কোনো প্রয়োজন মনে করি না, কারণ হচ্ছে এটা মাটি মোটামুটি কিছুটা ভালো আর কি মাটি।
এটা মাটিটা ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগানোর পর হচ্ছে যাতে অন্য অন্য প্রাণীরা যাতে গাছ নষ্ট না করতে পারে এই জন্য তারা কি পদক্ষেপ নিতে পারে? আসলে সাইডে কি বাউন্ডারি সিস্টেম না হচ্ছে যে
না এমনি চলে। আসলে বাগান করলে তো চারিদিকে একটা বাউন্ডারি লাগে বা বাণিজ্যিকভাবে, আর আমরা তো এটা আসছি ইয়েতে বন বিভাগের বাগানে, আর এখানে বন্যপ্রাণীও কম, এখানে কোনো যত্ন নেওয়া হয়নি, অবহেলিত একটা বাগান।
এমনি? আচ্ছা আচ্ছা, বেড়া দিল এটাই। আচ্ছা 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 আচ্ছা, খুবই কম। আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা ভালো ফলন হবে, কারণ মাটিটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, গাছের তো আসলে গ্রোথ মোটামুটি দেখলাম যে ভালোই, বা আসলে কিছু পোকার আক্রমণ আছে।
মাটি
আসলে যদি ওই যে পাতাগুলো আসলে কিছু কিছু ক্ষেত্রে খেয়ে থাকে, ওই ক্ষেত্রে আসলে কি ধরনের বিষ প্রয়োগ করলে মোটামুটি আসলে গাছগুলো
এইটা ওই যে ভার্মি কম্পোস্ট জাতীয় সার দিয়ে দিলে আর পাতায় কিছুটা কীটনাশক ব্যবহার করলেই,
স্প্রে সিস্টেম।
স্প্রে দিলেই পোকাগুলো চলে যাবে।
আচ্ছা,
বনের ভিতরে তো অযত্নে আছে,
সেই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এট ফার্স্ট হচ্ছে রোপণ করলো, পরে হচ্ছে এটা সংরক্ষণের জন্য একটা যদি খুঁটা দিয়ে থাকে তাহলে গাছগুলো শক্ত রইলো, যদি মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে যায় তাহলে তো পরে আর খুঁটা দিতে হবে না, সাপোর্ট দিতে হবে না গাছকে, এক বছর পরিমাণে একটা সাপোর্ট দিতে হবে।
এটা বন বিভাগের কর্মকর্তারা যা করেন আর কি। কমপক্ষে এক বছর গেলে হলো, এক বছর সাপোর্ট
আচ্ছা, এক বছর পর্যন্ত সাপোর্ট দিল, তারপর কি করবে বাগানিরা যারা আছে?
দেব, তারপর ইচ্ছা হলো খোঁটা সরে ফেলবে না থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি করতে পারে?
তো গাছ যদি জীবন্ত গাছ হয়ে যায় তাহলে ওইটা সরে ফেলবে। এক বছরেই আম গাছের মূল শিকড়টা ছেড়ে দেবে, পরে আর কোনো ভয় নেই।
আচ্ছা, তারপর আসলে আম গাছের জন্য যারা আম বাগান করতে চায় বা মোটামুটি অনেক অনাবাদি জমি থাকে, ওই ক্ষেত্রে কিন্তু সবাই আম বাগানের প্রতি বা হচ্ছে অন্য অন্য বাগান করার জন্য অনেকে ইয়া করে থাকে যে লিচু বাগান বা হচ্ছে যে আরও অনেক ধরনের বাগান করে থাকে। আসলে আমের ক্ষেত্রে আজকে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আম যদি ওই এক বছর কাছাকাছি সময় গিয়ে যখন আসলে আমের মুকুলগুলো আসে, তখন আসলে অনেক সময় কিন্তু মুকুলগুলা ঝরে যায় বা হচ্ছে ওই ক্ষেত্রে আসলে দর্শকরা কি পদক্ষেপ নিতে পারে?
মুকুল যদি কখনো ঝরা ঝরে যায় কিংবা পচে যায়, ওখানে নির্ধারিত কীটনাশক স্প্রে দিতে হবে।
আচ্ছা, মুকুলগুলা ঝরার জন্য আসলে এর জন্য দায়ী হচ্ছে পোকা, মানে মানে সমস্যা হচ্ছে পোকার কারণে কি মুকুলগুলা ঝরে যায়?
মূলত পটাশ জাতীয় সার,
না,
পোকাও হইতে পারে, পটাশের অভাব হইতে
পটাশের অভাবে অনেক সময় হয়ে থাকে। এই ক্ষেত্রে যদি পটাশের অভাবে হয়ে থাকে তাহলে দর্শকরা কি করতে পারে? যারা আম বাগানি আছেন তারা কি করতে পারে?
পারে। গোড়াতে পটাশ সার দিয়ে দিবে আর কীটনাশক স্প্রে করে দিবে, স্প্রে করে দিয়ে পোকা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, উপরে কীটনাশক স্প্রে করে দেবে। এখন তো আসলে অনেক আপডেট সিস্টেম, আসলে অনেক ওষুধ মানে ওষুধ আছে, কীটনাশক আছে যেগুলো আসলে স্প্রে করার পর হচ্ছে মুকুলগুলা ঝরে না, বা এটা আসলে কতবার স্প্রে দিবে?
এটা একবার করলে হয়।
একবার করলে হয় মোটামুটি। যদি কোনো কারণে আবারও ঝরতে থাকে ওই ক্ষেত্রে দুইবার করতে পারে।
মুকুলটা মেচিওর হলে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, এরপরে আম গাছের জন্য আসলে যখন মুকুল আসে বা আম আসে ওই ক্ষেত্রে ওই সময় কি কোনো গাছের গোড়াতে মানে চতুর সাইড, আমি এইখানে বাগানে দেখলাম যে মোটামুটি কি হচ্ছে গাছের মোটামুটি তিন ফিট করে চতুর সাইড এরিয়া আসলে একটু ই করা মানে ই করে দিছে যে একটু মাটিগুলা একটু
আগলা করে দিয়ে কিছু সার দিলেই ফলনটা ভালোর জন্য দিয়েছে।
আগলিয়ে দিছে, মানে ফলনটা ভালো হয়। আচ্ছা সুপ্রিয় দর্শক, যারা আসলে আম বাগান করতে চান তারা হচ্ছে যে প্রতিটা গাছের হচ্ছে তিন ফিট করে আসলে মাটিগুলো আসলে কুপিয়ে পরে হচ্ছে একটু নরম করে নিয়ে এটার আশেপাশে যদি সার ইউজ করতে চান তারা অবশ্য গাছের পরিস্থিতি দেখে সার ইউজ করতে পারে। কি ধরনের সার আসলে গাছের গোড়ায়, আম গাছের গোড়ায় দেওয়া যায় ভাই?
ওই জৈব কি অজৈব যে কোনো সার দিলে,
জৈব সারগুলো। আচ্ছা, মাটিটা পরে পরে টিএসপি, ডিএবি আর হচ্ছে
টিএসপি ডিএপি এগুলো দিলে হবে, কিংবা গোবর ভার্মি কম্পোস্ট এগুলো দিলে হবে।
মানে জৈব সারগুলো গাছের জন্য খুবই ভালো কাজ করে থাকে।
জৈব সার ভালো গাছ,
আচ্ছা আচ্ছা, গোবর সার দিতে পারে, পরে হচ্ছে যে আরো কিছু কম্পোস্ট আছে এগুলা এগুলাও দিতে পারে।
কেঁচো কম্পোস্ট দিতে পারে, ভার্মি কম্পোস্ট যেটা
আচ্ছা, একটা যদি আসলে বাগান শুরু করতে চায় যারা নতুন আছে বাগানি, তারা আসলে গাছটা গাছের দূরত্ব থেকে দূরত্ব কত ফিট? এখানে কি দশ ফিট বাই দশ ফিট?
দশ দশ দশ
আচ্ছা, সুপ্রিয় দর্শক, যারা আসলে আম বাগান শুরু করতে চান তারা হচ্ছে যে দশ ফিট বাই দশ ফিট দূরত্বে আসলে চারাটা দিবেন, পাশে দশ ফিট, লম্বায়ও দশ ফিট। তাহলে হচ্ছে আসলে গাছের যে ডালপালা শাখাগুলো এগুলো আসলে সুন্দরভাবে বিস্তার লাভ করতে পারে এবং ছড়াতে পারে। ওই ক্ষেত্রে আসলে মোটামুটি রৌদ্রের এটাও নিচের দিকে আসে, আসলে গাছগুলো খুবই ভালোভাবে বড় হয়। অনেকে আসলে ওই ক্ষেত্রে কিন্তু বারো ফিটও দিয়ে থাকে। এক্ষেত্রে আপনারা আসলে দশ ফিট মোটামুটি সুন্দর স্ট্যান্ডার্ড একটা সাইজ আপনারা দিতে পারেন। আর কি কি পরিকল্পনা আসলে করতে হবে যারা আম বাগান শুরু করতে চায় ভাই?
মাটি প্রস্তুত করে গর্ত করে সার দিয়ে রোপণ করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে। আর আসলে আম যদি আসে তারপর কি কোনো পরিচর্যা করতে হয় কিনা?
আমি যদি পোকা না ধরে কিছু করতে পারেন, যে পোকা ধরে কীটনাশক স্প্রে করতে,
আচ্ছা আচ্ছা, যদি পোকা কোনো কারণে আমে ধরছে তাহলে ওই ক্ষেত্রে কীটনাশক স্প্রে করতে হবে।
কীটনাশক স্প্রে করতে।
আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, যারা আসলে আম বাগান শুরু করতে চান তারা শুরু করতে পারেন নিশ্চিন্তে। আসলে আরেকটা কথা আসলে ভিডিওর মাঝখানে বলতে হয়, সেটা বলার বলতেছি সেজন্য W S db media সবসময় সারা বাংলাদেশের যত কৃষি খাত আছে, হচ্ছে ব্রয়লার ফার্মিং, পরে হচ্ছে পোলট্রি ফার্মিং, পোলট্রি হচ্ছে লেয়ার ফার্মিং, ব্রয়লার, পরে হচ্ছে মাছের খামার, কৃষি আসলে যতগুলা খামারি বা উদ্যোক্তা আছে শুরু করতে চায় তাদেরকে নিয়ে আসলে W S db media সবসময় ভিডিও করে থাকে এবং আমরা ভিডিও করে থাকি। আর W S db মিডিয়ার জন্য আসলে সকলে দোয়া করবেন যেন আসলে আমরা দর্শকদেরকে যারা আসলে শুরু করতে চায় কৃষি রিলেটেড এগুলা ভিডিও আসলে সুন্দর সুন্দর ভিডিও এবং শিক্ষণীয় ভিডিওগুলো আমরা তুলে ধরতে পারি। এবং গাছের যে ডক্টর আছে ওনার সাথে আজকে কথা হয়েছে, উনি আসলে একটা অন্য একটা স্পটে গেছেন, উনি আসলে আমাদের সাথে আসতে পারেন নাই। তো উনি আবার আসলে আমরা অবশ্যই গাছের ডক্টর যিনি আছেন উনি আসলে নিয়ে আরেকটা প্রতিবেদন তুলে ধরবো আপনাদের সামনে। হ্যাঁ, আর হচ্ছে আজকে আমাদের সাথে গোলাম ফারুক ভাই আছেন, আসলে আম বাগান সম্পর্কে আমাদেরকে সুন্দর সুন্দর তথ্য তুলে ধরলেন এবং ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যারা বেকার বা তরুণ উদ্যোক্তা আছে, আসলে জমিও আছে, বাবা বা দাদার অনেক সম্পদ অনাবাদি পড়ে থাকে, তারা যদি শুরু করতে চায় এট ফার্স্ট আম বাগান বা হচ্ছে লিচু বাগান, ওই ক্ষেত্রে আপনি তরুণ উদ্যোক্তাদেরকে কি পরামর্শ দিয়ে থাকবেন?
যাদের অনেক জমি আছে, এরা উঁচু জমি, পানি জমে না, এরকম জমিতে আম বাগান অত্যন্ত লাভজনক।
জি, জি, আচ্ছা
দেশি বিদেশি বিভিন্ন রকমের আম এখন চারা কলম পাওয়া যায় রাজশাহী অঞ্চলে বিভিন্ন নার্সারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমের ই নিয়ে জিন নিয়ে বিভিন্ন জায়গায় কৃষি গবেষণাগারে রিসার্চ করা হয়।
আচ্ছা আচ্ছা।
তাই বিভিন্ন জাতের আম এমনও দামি আম আছে দেশে, অনেক দামি দামি আম পাওয়া যায়, যেগুলো লাগাইলে যারা বেকার যুবক আছে তারা অত্যন্ত লাভজনক ফসল এবং দামি, ওজনে ভারী, ভালো।
আচ্ছা আচ্ছা।
আম বাগান, পেঁপে বাগান, এসব বাগান করলে তাদের বেশি জমি প্রয়োজন, তো এসব বাগান করতে বেশি জমি প্রয়োজন,
আচ্ছা, মানে অনেক জমি আর কি লাগে।
জমি প্রয়োজন।
মিনিমাম আসলে যদি কেউ শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, যদি আসলে আম বাগান বা হচ্ছে পেঁপে বাগান বা যদি মালটা বাগান বা হচ্ছে যে, আমি সারা বাংলাদেশে অবশ্য অনেক বাগান ভিজিট করে দেখেছি, অনেক বাগান আসলে সময় হয় না ব্যস্ততার কারণে যে ভিডিও ধারণ করার জন্য অনেক ব্যস্ততার মধ্যে ভিজিট করতে হয়।
মালটা বাগান বলো
তো আসলে যদি শুরু করতে চায় আম বাগান, কতটুকু পরিমাণ জমি মিনিমাম হলে তারা শুরু করতে পারে?
এক একর দুই একর হলে হয়।
এক দুই একর। আবার কিছু কিছু অঞ্চল আছে সুপ্রিয় দর্শক, যারা আসলে লিজ নিয়ে করে থাকেন, এক্ষেত্রেও অনেক ভালো, সমস্যা নাই। আবার সরকারি জমি লিজ নিয়ে থাকেন, লিজ নিয়েও অনেক সময় এগুলো বাগান তৈরি করে থাকে। আসলে আম যদি কেউ করে থাকে, হচ্ছে কেমন আম পেতে পারে প্রতি গাছের থেকে ভাই? এটা যদি একটা থিওরি দিতেন।
প্রতি গাছে এক মনা মন কিংবা তার চেয়ে অধিক আম পেতে পারে।
এক মন প্লাস হতে পারে। মোটামুটি আমের বাজার তো আসলে এক একটা আমের ক্ষেত্রে এক এক ধরন হয়ে থাকে। আসলে আমের তো অনেক প্রকার আছে। সর্বোচ্চ আমের আসলে প্রাইস কেমন হয়ে থাকে কেজি প্রতি?
অনেক দামি আম এই দেশে আসছে এখন প্রায় দুই হাজার টাকা কেজি এমনও আছে।
আচ্ছা, এমনও আছে।
বিভিন্ন জাতের আম আছে, বিদেশি আম আছে, দেশি।
আচ্ছা
এই দেশে তো কৃষির ব্যাপক উন্নয়ন, যেহেতু জিয়াউর রহমান সাহেব কৃষি বিপ্লব করেছিলেন, ওই সময় আমি ছিলাম ওনার পাশাপাশি থাকতাম ওনার সময়।
আচ্ছা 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 আচ্ছা
তো দেখছি আমি আম না শুধু কৃষির ব্যাপক উন্নয়নটা ওনার সময় হয়েছে এবং উনি কৃষি বিপ্লব করেছিলেন এই দেশে।
আচ্ছা আচ্ছা
যে ওই বিপ্লবের পাশাপাশি ধরেন যদি আপনি আম বাগান করতে যান, অনেক জমি দরকার। পেঁপে বাগান পেঁপে বাগান করলে অনেক লাভবান হবে। তবে আমি আমার নিজস্ব একটা পেঁপে বাগান আছে, এটাতে আমি খুব ভালো মনে করি।
আচ্ছা আচ্ছা। অন্য একদিন আরেকটা।
তবে আম বাগান আপনার করলে কমপক্ষে এক একর জমিতে খুব অনেক লাভ হবে এবং বর্তমান লাভজনক ফসল। আমরা তো এদের চা চাষ করা খুব কম, আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে চাষ করা কম
আম খুবই কম হয়ে থাকে।
কম।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন, শুরু করতে চায় আম বাগান, তারা আসলে চারাগুলো কিভাবে কালেক্ট করতে পারে বা কিভাবে সংগ্রহ করতে পারে?
চারা নার্সারিতে হর্টিকালচারের চারা পাওয়া যায়, কৃষি উন্নয়ন অধিদপ্তর চারা সবসময় রাখে
আচ্ছা আচ্ছা। ময়মনসিংহ যদি কেউ আম বাগান শুরু করতে চায় তাহলে আসলে ময়মনসিংহ বিভাগে আড়াটা চারা আসলে কি ময়মনসিংহ কৃষি ভার্সিটি থেকে, হর্টিকালচার থেকে?
না, হর্টিকালচার থেকে নিয়ে যাওয়া
আচ্ছা আচ্ছা, এখান থেকে সংগ্রহ করতে পারে।
সংগ্রহ করতে যে কোনো চারা।
আচ্ছা আচ্ছা। আরেকটা কথা জানতে চাই ভাই, জগন্নাথ থেকে মাস্টার্স কমপ্লিট করে কেন আপনি কৃষির সাথে? আসলে কৃষি তো অনেকে মানে লাইক করে থাকে না, বা কৃষি একসময় অবমাননা করতো মানুষ বা মূল্যায়ন কম করতো, এখন কিন্তু কৃষি হচ্ছে বিনিয়োগের জন্য নির্ভরযোগ্য খাত।
আসলে
আসলে যারা সুপ্রিয় দর্শক, যারা আসলে কৃষি শুরু করতে চান বা, বা হচ্ছে যে ফার্মিং বা হচ্ছে গার্ডেন, তারপরে হচ্ছে যে মোটামুটি অনেকগুলা খাত আছে কৃষি খাত, শুরু করতে পারেন আপনারা নিশ্চিন্তে। ভাইয়ের কাছ থেকে জানতে চাই বা আসলে জগন্নাথ থেকে মাস্টার্স কমপ্লিট করে কেন কৃষির সাথে? ওনার তো অনেক চাকরির অফার ছিল, যে উনি মোটামুটি স্কুলে পরে অন্য অন্য জায়গায় অনেক চাকরির অফার ছিল, উনি আসলে চাকরির সাথে সম্পৃক্ত না হয়ে কেন আসলে কৃষির সাথে? ভাই আপনি যদি একটু বলতেন।
কৃষিটা আসলে প্রকৃতি, নেচার, পরিবেশ, এটা প্রয়োজনে প্রয়োজন মিটে আর চোখের তৃষ্ণা মেটায়।
প্রকৃতি, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর যা চোখ, মন, পেট তিনটা ক্ষুধা মেটায় সেটাই পরম ধর্ম।
আচ্ছা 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 আচ্ছা,
এটাই আমার ভালো লাগে।
কৃষি,
এবং আমি প্রকৃতির ওরশিপার, প্রকৃতিকে সৌন্দর্যকে সুন্দরকে ভালোবাসি, তাই আমি কৃষিকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন একটা ভালো ধানের জমি, আপনার চোখের ক্ষুধা মেটাবে, প্রাণ জোড়াবে, আবার ধান হলে পেট ভরবে, আপনি তিনটাই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি এসব ভালোবাসি।
ভবিষ্যৎ আহ, কৃষি আসলে আহ, কি পর্যায়ে যেতে পারে বাংলাদেশের আসলে ভবিষ্যৎ কৃষি, যে মোটামুটি কৃষি খাত কিন্তু।
কৃষি প্রধান দেশ তো বাংলাদেশ, সোনা ফলে।
আচ্ছা আচ্ছা
এই দেশে আপনি অন্য দেশের ফলও করতে পারবেন, যে কোনো ধরনের ফল এদেশে হবে।
আচ্ছা,
পরিচর্যা করলে আপনি অস্ট্রেলিয়ান ফল, আমেরিকান ফল, সৌদি আরবের খেজুর সব এই দেশে করতে পারবেন, নো প্রবলেম।
হুম,
এই দেশের মাটি মানে সোনা।
আচ্ছা, বুঝতে পারছি। আসলে এক সময় আমরা দেখেছি যে মোটামুটি আম বাগান বা এগুলো ছিল না কখনোই, যে গ্রামে আহ, আমাদের যে দাদারা ছিলেন বা আসলে দাদিরা ছিলেন, তারা হচ্ছে যে একটা গাছ লাগাইতো বাড়ির পাশে, ওইখান থেকে যে পরিমাণ আম হইতো ওই পরিমাণ আম আসলে হচ্ছে যে আহ, তারা খাইতো বা হচ্ছে কিছু থাকলে বিক্রি করতো, নয়তো না, বা নিজের জন্য করতো। এখন কিন্তু বাণিজ্যিকভাবে অনেকেই শুরু করতে চাচ্ছে আম সিস্টেম বা অন্য অন্য বাগান। এই সকল সম্পর্কে আসলে আহ, মোটামুটি ভালো একটা পর্যায়ে গেছে দেশ, যে বাগান সিস্টেম বা কৃষি সিস্টেমটা মোটামুটি এখন বাণিজ্যিকভাবে সবাই শুরু করতেছে। আসলে আহ, আপনার যারা অন্য অন্য খাতেও মোটামুটি ইনভেস্ট করতেছে তাদের জন্য আসলে কি বলতে চান তাদের সম্পর্কে আপনি?
তবে কৃষিখাতে ইনভেস্ট করলে, কৃষিখাতকে উন্নয়ন ঘটাতে পারলে অন্য খাতের চেয়ে অনেক লাভজনক হবে, দেশের উপকার হবে, মানুষের উপকার হবে।
হুম হুম
এই ধরনের কৃষিখাত
মনির আঙ্গুলটা একটু ই করে দিল। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আপনার যারা ভবিষ্যৎ প্রজন্ম কৃষি নিয়ে শুরু করতে চায়, আসলে চাকরি অনেকের ভালো লাগা কাজ করে না, কৃষিটা আসলে তার বাবা করতেছেন, দাদা করতেছেন, আহ সেই জন্য আসলে কৃষির সাথে সম্পৃক্ত হতে চায়। যারা তরুণ উদ্যোক্তা বা যারা বেকার আছেন বা আসলে কৃষিকে অনেক লাইক করে থাকেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যারা কৃষিতে আসলে?
এদেরকে আমি welcome জানাই।
Welcome. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ ঠিক আছে, আমাদেরকে আসলে এত সুন্দর করে আম বাগান সম্পর্কে সুন্দর সুন্দর তথ্য তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ W S db মিডিয়ার পক্ষ থেকে। আসলে আপনি আপনি আসলে আমি দেখেছি যে ব্রয়লার নিয়ে কানেক্টেড আছেন, আরও অনেক কৃষির সাথে কানেক্টেড আছেন। আসলে আপনি কৃষির সাথে কানেক্টেড আছেন দীর্ঘদিন যাবৎ, সেটা জানি। আসলে জগন্নাথ থেকে মাস্টার্স কমপ্লিট করে অনেকেই কিন্তু চাকরির সাথে কানেক্টেড থাকে, আপনি কৃষির সাথে আছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসলে কৃষি আসলে উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু আসলে দেশের জন্য কাজ করে থাকেন এবং আপনিও দেশের জন্য আছেন। আসলে আপনি যদি এত সুন্দর করে বাগান হচ্ছে যে বা কৃষির সাথে কানেক্টেড না থাকতেন তাহলে কিন্তু আসলে আপনার টান দেখে অনেকে শিক্ষা গ্রহণ করে। এটা আসলে একটা শিক্ষার বিষয়। অসংখ্য ধন্যবাদ আসলে W S db মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দর করে ইনফরমেশন দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতেছিলেন আম বাগান সম্পর্কে আসলে আমরা আজকে কথা বলতেছিলাম। আসলে W S db মিডিয়ার জন্য সকলের কাছে দোয়া, আমরা যেন আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে, এবং ভবিষ্যতে আসলে আমরা কৃষি এবং যত প্রকার সারা বাংলাদেশের উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা আছে, শুরু করতে চাই কৃষি বিষয়, সমস্ত কিছু আসলে সুন্দর সুন্দর ভিডিও যেন আমরা তুলে ধরতে পারি, সেই জন্য সকলের কাছে দোয়া চাই। সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum.
মনে তেমন।